এক নিখোঁজ যুবকের দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার থেকে নিখোঁজ ছিলেন মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকার যুবক। তবে প্রাথমিকভাবে ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে বলে অনুমান করছেন স্থানীয়রা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মাথাভাঙ্গা মর্গে নিয়ে এসেছে। তবে কি কারণে মৃত্যু হলো তা খতিয়ে দেখছে মাথাভাঙ্গা থানার পুলিশ।
আমরা পচাগড়ে বাজার করতে আসি, তো এসে শুনি যে রেল ব্রিজে নাকি একটা ছেলে পড়ে আছে। তা শুনলাম যে আমাদের পাড়ারই ছেলে, তা আমরা ছুটে আসি, এসে দেখি যে আমাদের পাড়ারই ছেলে, আমাদের ডাক নামে সোনাই নামে ডাকি, কিন্তু ওর নাম হচ্ছে, ভালো নাম প্রিয়জিৎ দাস। তো তার বাড়ির লোক আসে, এখন বডিটাকে নিয়ে গেল, মাথা মর্গে নিয়ে যাবে। তারপরেই এখন থানায় নিয়ে যায়, কী পোস্টমর্টম করার পরে এখন সে থানায় দেখবে কী কীভাবে মারা গেল।
কোথায় পড়েছিল দেহটা?
এই রেল ব্রিজ নিচে।
কি মনে হচ্ছে, ট্রেনের ধাক্কা নাকি অন্য কোনো কারণ?
দেখে তো মনে হলো ট্রেনে ধাক্কাই খেয়েছে, বডিটা দেখে মনে হলো ট্রেনে ধাক্কাই খেয়েছে। এখন মর্গে যাক কী ব্যাপার সেটা।
ক- মানে কবে থেকে পাওয়া যাচ্ছিল না তাকে?
আমরা যেটা শুনলাম এখানে এসে ওর বাড়ির লোক বলো কালকের থেকে নাকি ও নিখোঁজ।
আচ্ছা, তারপর আজ সকালে?
আজকে সকালেই ওর দেহটা পাওয়া গেলো এখানে, আমরা ছুটে আসি শুনে, তা এসে দেখি ওরই বডি।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন, কোচবিহার।